নবম পে স্কেলের সর্বশেষ আপডেট। যারা সরকারি চাকরি করে তাদের জন্য পে স্কেল এখন একটা আরাধ্য বিষয়। বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডে যারা আছে তাদের নাকাল জীবনে পে স্কেল একটা আশীর্বাদ। এই আশীর্বাদ পাওয়ার জন্য তারা তাদের জীবনের মায়া ত্যাগ করে কত আন্দোলনে ব্যস্ত। দরকার 11 থেকে 20 গ্রেডের চাকরিজীবীদের এই বেতন বাড়ানো। তাদের জীবিকা তাগিদেই তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। উপহাসের বিষয়, তারা আন্দোলন করে যাচ্ছে, ফল ভোগ করবে হেসে খেলে আনন্দের সাথে 1 থেকে নবম গ্রেডের কর্মকর্তারা। তাদের পে স্কেল না হলেও চলে, তাদের বেতন ভালো, তাদের বিভিন্ন ধরনের ভাতা অতিরিক্ত হিসেবে আসে, সরকারের একটা অংশ হিসেবে তাদের বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করে। কিন্তু যারা কর্মচারী লেভেলে আছে তাদের দুর্ভোগের কোনো সীমা নেই। স্বল্প বেতন, এই স্বল্প বেতনে তাদের মৌলিক চাহিদা পূরণ অসম্ভব বর্তমান বাজারের প্রেক্ষিতে। সেক্ষেত্রে তারা আন্দোলন করছে সবার জন্য, এটাই তাদের জন্য দুর্ভাগ্যের বিষয়। কেননা 1 থেকে নবম গ্রেডে যারা আছে তাদের বেতন না বাড়ালেও চলে বা পে স্কেল না হলেও চলে। তার জন্য তাদের ভিতর হাস্যরসাত্মক একটা ভাব দেখা যায় যে কি করছে, কর্মচারীদের পিঠ ঠেকে গেছে দেয়ালে, তাদের খুবই দরকার একটা পে স্কেল। পরিহাসের বিষয়, সুপারিশ এসেছে, সেই সুপারিশে দেখা যাচ্ছে বৈষম্য যা তাই আছে। কর্মচারীদের বেড়েছে কত? 500-700 ইনক্রিমেন্ট হিসেবে, আর কর্মকর্তাদের 14,000, 15,000, 12,000। যেই লাউ সেই কদু। দুর্ভাগ্যের বিষয়, বৈষম্য থেকেই গেল। মারের মার খেলো কর্মচারীরা, সকল দুর্ভোগ ভোগ করতেছে কর্মচারীরা তাদের জীবিকা নির্বাহের তাগিদে। অন্যদিকে অট্টহাসি হেসে এক শ্রেণীর লোকেরা সুবিধা ভোগ করবে বিনা পরিশ্রমে। আল্লাহ কর্মচারীদের সহায় হোক, আমিন।